আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জীবন ও জীবিকা বইটি থেকে তৃতীয় অধ্যায় আগামীর স্বপ্নের ৪২ ও ৪৩ পৃষ্ঠার ছকগুলোর সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এই ছকগুলো পূরণ করার পূর্বে আমরা প্রথমেই দেখে নিই আমাদেরকে এখানে কি বলা হয়েছে। আগামীর স্বপ্ন, পাখির মতো ডানা মেলে নীলাকাশে উড়ব, এক পলকে বিশ্বটাকে মুঠোবন্দি করব। সেদিন আর বেশি দূরে নয়, এলিয়েনের মতো আরও অনেক ভিনগ্রহবাসীদের ভাষার অনুবাদ করে নতুন বিশ্বে পা রেখে কর্তৃত্ব ফলানোর দিন বোধ হয় এসেই গেল। কল্পবিলাসী মনের অনেক স্বপ্নই আজ বাস্তব, তাই চলো আরও অনেক অনেক স্বপ্ন দেখি এবং নতুন বিশ্বে ভ্রমণ করার জন্য নিজেকে নতুনভাবে প্রস্তুত করি। এরপর তোমরা ৪০ ও ৪১ পৃষ্ঠার লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। নিচে বেশ কিছু রূপক ছবি দেওয়া আছে, যেগুলোতে এরকম প্রযুক্তি ও পেশা সম্পর্কে সংকেত দেওয়া আছে। দেখে তো আমরা নিজেদের কল্পনা থেকে এগুলো সম্পর্কে ধারণা করতে পারি কিনা। যদি আমরা কোনোটি সম্পর্কে ধারণা করতে না পারি তাতেও মন খারাপের কিছু নেই, যেটা আমাদের অনুমান হয় সেটাই আমরা লিখি। আমরা এখানে প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছি চিত্র 3.3। এই ছবিটি হচ্ছে বিগ ডাটা। পরের ছবিটি হচ্ছে চিত্র 3.4। এই ছবিটি দ্বারা আমরা বুঝতে পারছি এই ছবিটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি ছবি। এরপরের ছবিটি হচ্ছে চিত্র 3.5। এই ছবিটি দ্বারা আমরা বুঝতে পারছি এই ছবিটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং ও সাইবার সিকিউরিটি সম্পর্কে। এরপরের ছবিটি হচ্ছে চিত্র 3.6। এই ছবিটি দ্বারা আমরা বুঝতে পারছি এই ছবিটি হচ্ছে আইওটি প্রযুক্তি। এরপরের ছবিটি হচ্ছে চিত্র 3.7। এই ছবিটি দ্বারা আমরা বুঝতে পারছি এই ছবিটি হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি। ছকগুলো পূরণ করার পর পরবর্তী পৃষ্ঠায় আমাদেরকে বলা হয়েছে সবকটি ছবি দেখে তুমি হয়তো বুঝতে পারছো না কোনটির কী কাজ, তাই না? এখানে আমরা আসলে খুবই সাম্প্রতিক কিছু পেশার চিত্র তুলে ধরেছি, যেগুলোর সঙ্গে তোমার হয়তো আগে থেকে একদম পরিচয় নেই, তাই তোমাদের বুঝতে সমস্যা হতে পারে কোন ছবির মানুষ কোন পেশায় নিযুক্ত। চিন্তার কিছুই নেই, এই পেশাগুলো সম্পর্কে আমরা এখনই পরিচিত হতে যাচ্ছি। চলো আমরা নিচের গল্পটি পড়ি। এখানে তোমাদেরকে ৪৪ পৃষ্ঠা থেকে ৫০ পৃষ্ঠা পর্যন্ত লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৫১ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye.